তো hello everyone, welcome to our channel. তো দেখো, আমরা তোমাদেরকে একটা নতুন ই শুরু করছি, যেখানে আমরা তোমাদেরকে যেই আমাদের প্রতিদিন সকালে তোমাদেরকে প্রত্যেক দিন সকাল সাতটার সময় তোমরা পাঁচটা করে অঙ্ক পাবে, যেখানে পাঁচটা যে পাঁচটা করে অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। আমরা ভালো ভালো দেখে পাঁচটা করে প্রত্যেক দিন সকালে তোমাদেরকে মর্নিং ডোজ হিসেবে থাকবে পাঁচটা করে প্রশ্ন, যেগুলো ইম্পর্টেন্ট, ওই অল্প টাইমের মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভিডিওগুলো থাকবে। আর পাঁচটা অঙ্ক ইম্পর্টেন্ট, যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, ডব্লিউবিপি, এসআই বা সিজিএল, chsl যে কোনো এক্সামের জন্য প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজ ছয় পাঁচ দু হাজার চব্বিশ যেটা রয়েছে, আজকের তারিখ থেকে আমরা এটা স্টার্ট করছি আমাদের ফার্স্ট ভিডিও। প্রতিদিন পাঁচটা করে প্রশ্ন থাকবে রোজ সকাল সাতটার সময়। কখন? রোজ সকাল সাতটার সময় অঙ্কের প্রশ্ন থাকবে। ভিডিওগুলো কিন্তু প্রত্যেকে দেখবে। তো চলো আজকে আমরা আজকের ভিডিওর প্রথম প্রশ্নের দিকে চলে যাই। তাহলে দেখো, আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে, এই ধরনের প্রশ্ন দেখবে তোমরা দেখতে পাবে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আজকের ভিডিও কি দেওয়া, আট প্লাস আট প্লাস আট প্লাস অষ্টআশি প্লাস ট্রিপল এইট প্লাস আট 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 আট, এইভাবে কন্টিনিউ হতে থাকবে। তোমাদেরকে বের করতে দেবে যে এই ধরনের প্রশ্ন কিভাবে সলভ করবে, কিভাবে করবে কয়েক সেকেন্ডের মধ্যে। দেখো কাউন্ট করো, প্রথমটা কথা আছে একটা আট, পরেরটায় দুটো আট, তারপরটা তিনটে আট, তারপরটা চারটে আট, তারপরটা পাঁচটা আট, তারপরটা ছটা আট, পরপর রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় হিসাবে। কিচ্ছু করার দরকার নেই। যখন সবকটা আট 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 এরকম রয়েছে, সেখানে সাতও থাকতে পারে, ছয়ও থাকতে পারে, নয়ও থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। সেক্ষেত্রে কিভাবে করবে, এখানে কটা রয়েছে হাইয়েস্ট এক দুই তিন চার পাঁচ, কাউন্ট করো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটাই রয়েছে আমাদের। তাহলে ডাইরেক্ট কিচ্ছু করার দরকার নেই, তুমি এইভাবে লিখে দাও one two three four five six. এইটাকে জাস্ট শুধুমাত্র আট দিয়ে গুণ করে দাও, যেহেতু এখানে সব আট দিয়েছে শুধু আট দিয়ে গুণ করে দাও। গুণ করলে আমাদের কত হয়ে যায়, ছয় আটা আটচল্লিশের আট হাতে চার, পাঁচ আটা চল্লিশ আর চার চুয়াল্লিশের চার হাতে চার, চার আটা বত্রিশের চার ছত্রিশের ছয় হাতে আমার তিন, হ্যাঁ তারপর তিন আটা চব্বিশ আর তিন সাতাশের সাত হাতে দুই, আট দুগুনি ষোলো আর দুই আঠারোর আট হাতে এক, আট একে আট আর একে নয়। বুঝতে পারলে? জাস্ট আট দিয়ে গুণ করে দিলে এটা ছয়। তাহলে আমাদের কোনটা চলে এলো nine eight seven six four eight. দেখো তো কোনটা আছে nine eight nine eight seven six four eight, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের কিন্তু এখানে অ্যান্সার হয়ে গেল। তাহলে বুঝতে পারলে কিভাবে করবে, একদম কয়েক সেকেন্ড কিন্তু টাইম লাগবে জাস্ট গুণ করতে যেটুকু তোমাদের টাইম লেগেছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নের দিকে চলে যাই। নেক্সট প্রশ্ন কি রয়েছে, দু নম্বর প্রশ্ন যেটা রয়েছে এইটা একটা খুব ভালো প্রশ্ন, এগুলো সব মুখে মুখে অ্যান্সার হয়ে যাবে। কিভাবে করলে মুখে অ্যান্সার হবে চলো দেখছি। কি দেওয়া রয়েছে তোমাদের, দেওয়া রয়েছে one two three four five six seven eight নেই আবার নাইন দিয়ে আমাদের কি লিখেছে ইন্টু সেভেন্টি টু এটা দেওয়া রয়েছে। দিয়ে তোমাকে বলা হলো যে এইটা আমাদের কত হবে। যখনই এই ধরনের প্রশ্ন দেবে one two three four five six seven eight বাদ দিয়ে নাইন দিয়ে তোমাকে সেভেন্টি টু দিয়ে গুণ করতে দেবে, তখন তোমার কি অ্যান্সার চলে আসবে? সবসময় দেখো কটা এখানে এক দুই তিন কাউন্ট করো কিভাবে, আরো আমি সব বুঝিয়ে দিচ্ছি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রয়েছে, তাহলে কি এই বাহাত্তর রয়েছে, তাহলে কি হয়ে যাবে আমাদের বাহাত্তরকে আমরা কিভাবে লিখতে পারি বলতো? বাহাত্তরকে আমি এইভাবে লিখতে পারি আট গুণ নয়, আট নং বাহাত্তর লিখতে পারি। এই নয় বাদ দাও, নয় বাদ দিয়ে বাকি কোনটা রয়েছে আট, মানে কটা আট হবে? এখানে আছে কটা? আটটা, আর একটা নটা আট হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কটা? নটা আট। তাহলে নটা আট কোনটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এটা তো হবে না। তারপরটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। কোনটা? এইটা অ্যান্সার হয়ে যাবে। দেখো সবসময় তো বাহাত্তর দেবে না, তোমাদের প্রশ্ন থাকতে পারবে যে সবসময় কি আমাকে বাহাত্তর দেবে? না, এরকম দেবে না। অনেক সময় তোমাকে এই সেম প্রশ্ন এইভাবে দিতে পারে। ধরো তোমাকে দিয়ে দিল যে এই একটা যে প্রশ্ন, এই প্রশ্নে দিয়ে তোমাকে বলা হলো, ধরো এরকম বলা হলো যে one two three four five six seven nine বলে তোমাকে বলা হলো যে ছত্রিশ দিয়ে গুণ করতে দিয়ে হলো, তাহলে কত আসবে অ্যান্সার? আগেরটায় দেখো, আগেরটায় আমাদের কি হয়েছে বাহাত্তর দিয়ে গুণ করতে দিয়েছিল, আমরা দেখলাম নটা আট হলো। তবে যদি ছত্রিশ দিয়ে গুণ করতে দেয় কিছুই না, আমরা কি করব, এখানে যেই সংখ্যা আছে সেটাকে নয় দিয়ে ভাগ করলে ভাঙবো। তাহলে ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে কি হয়, চার নং ছত্রিশ, তাহলে দুটো ভাগে ভাগ করে চার গুণ নয় লিখতে পারি। নয় বাদ দাও, বাকি কি রয়েছে চার, তাহলে এখানে কটা রয়েছে আটটা, তাহলে আট আর একে নটা চার হয়ে যাবে। অ্যান্সার কি হয়ে যাবে চার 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 চার, এইটা অ্যান্সার হয়ে যাবে। অ্যান্সার কি হবে নটা চার, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। সেম ভাবে এটা তোমাকে ছত্রিশ না দিয়ে অন্য কিছু দিতে পারতো। ধরো এই সেম প্রশ্নটাকে তোমাকে এরকম দিল one two three four five six seven nine, এটা দিল, দিয়ে তোমাকে এটা বলা হলো যে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করতে দেওয়া হলো। কি করবো, আমাদের কিছুই না, আমরা এটাকে নয়ের গুণিতকে ভাঙবো। পঁয়তাল্লিশে কি ভাঙবো, উৎপাদকে ভেঙে দিলাম, পাঁচ গুণ নয় হিসাবে ভাঙতে পারি। নয় বাদ দাও, বাকি কি রয়েছে পাঁচ, মানে কটা পাঁচ হয়ে যাবে নটা পাঁচ হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বুঝতে পারলে? এই নয় বাদ দিয়ে নয়ের গুণ ভাঙার পর আমরা কি দেখবো যে যেই সংখ্যাটা থাকবে সেইটা নবার হয়ে যাবে আমাদের, ঠিক আছে? তো এই তেষট্টি হয় সাত নং তেষট্টি, তাহলে নটা সাত হয়ে যাবে, বুঝতে পারলে তো? এইভাবে আমাদের হয়ে যাবে। তো চলো নেক্সট প্রশ্নের দিকে চলে যাই। নেক্সট প্রশ্ন আমাদের তিন নম্বর যেটা রয়েছে, দেখো আজকে কিন্তু ভালো ভালো প্রশ্ন করাচ্ছি তোমাদের। এখানে কি সেভেন সিক্স এইট গুণ সেভেন সিক্স এইট গুণ seven six eight plus two three two গুণ টু থ্রি টু গুণ two three two by seven six eight গুণ seven six eight minus seven six eight into two three two R plus two three two into two three two. এটা কি করে করবো? এটা দেখো আমি সেভেন সিক্স এইট কে যদি আমি এ ধরি, তাহলে এই উপরে এটাকে লিখতে পারি এ গুণ এ গুণ এ। হ্যাঁ, যদি আমি এ ভাবি যে এ হলো সেভেন সিক্স এইট, আর বি ধরলাম কি টু থ্রি টু, যে দুটো দেওয়া রয়েছে এটা যদি বি ধরি তাহলে বি গুণ বি গুণ বি, এটা হয়ে গেল। আর নিচেরটা কি হয়ে যাবে, নিচেরটা হয়ে যাবে এ গুণ এ মাইনাস এ গুণ বি, এটা কি রয়েছে বি প্লাস বি গুণ বি। তার মানে এটা কি এসে দাঁড়ালো বলতো, উপরেরটা এ গুণ এ গুণ এ, উপরেরটা এসে দাঁড়ালো এ কিউব মাইনাস বি গুণ বি গুণ বি মানে বি কিউব বাই আমাদের কি হলো, এইটা হলো এ গুণ এ মানে A square minus A B plus B square, এটা এসে দাঁড়ায়। তাহলে আমাদের কি হয়ে যাবে, আমাদের যেটা হয়ে যাবে সেটা হলো কি, দেখো A cube minus B cube by A square minus A B plus B square. A cube minus B কিউবকে কি লিখতে পারি আমরা, এ পে সরি এখানে প্লাস আছে না, A plus B into A square minus A B plus B square, এইভাবে লিখতে পারি আমরা, পারি কি পারি না বলো। এবারে এইটার নিচে কি আছে, square minus A B minus plus B square, তাহলে এইটার এইটা যদি আমরা কেটে দিই উপরে কি পড়ে থাকে এ প্লাস বি, তাহলে এ কত, এ প্লাস বি যদি করি, এ এ কত দেওয়া রয়েছে, এ দেওয়া রয়েছে seven six eight plus two three two, এটা হয়ে যাবে। তাহলে সাত আর দুই নশো, নশো আর একে হাজার, অ্যান্সার কত চলে এলো, হাজার চলে এলো। হাজার কোনটা আছে, এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো অনেকে তোমার অনেকে দেখবে বলে যে এই ধরনের প্রশ্ন যখন আসবে কি করে দেবে, জাস্ট এই দুটোকে যোগ করে দেবে। কিভাবে কেন যোগ করবে সেটা বুঝতে পারলে তো, কারণ শেষে এ প্লাস বি এটা পড়ে থাকে, সেই জন্য যখনই এরকম সূত্র চলে আসবে কি করব, আমাদের কিচ্ছু করার দরকার নেই। এটা তো আমি ভেঙে দেখালাম, তুমি seven six eight plus two three two যোগ করে দেবে। অনেক সময় এরকমই থাকে, এখানে মাইনাস চিহ্ন দেওয়া থাকে, এখানে প্লাস চিহ্ন দেওয়া থাকে, সেইটা কি হয় এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়, ঠিক আছে। সেটা কিসের সূত্র হয়ে যায়, এ কিউব মাইনাস বি কিউবে। সেই ক্ষেত্রে আমরা এটা এ প্লাস বি না হয় এ মাইনাস বি হয়ে যায় ডাইরেক্ট, ঠিক আছে। এটাই বুঝলে, বিষয়টা বুঝতে পারলে তুমি মুখে অ্যান্সার করে দেবে, যারা এটা জানো তারা তো ডাইরেক্ট এইটার এটা যোগ করে দিয়ে অ্যান্সার করে দিয়ে চলে আসবে। চলো পরের প্রশ্ন দিয়ে দিই, পরের প্রশ্নটা করে ফেলি কি আছে। দেখো চার নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে, চার নম্বর প্রশ্ন যেটা দেওয়া রয়েছে, দেখো আমি দশ থেকে পনেরো মিনিটের এই ভিডিও কিন্তু তোমাদের অনেক উপকৃত হবে, প্রত্যেকদিন এই সকালে তোমরা দেখে নেবে, ঠিক আছে। এখানে কি দেওয়া রয়েছে, nine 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 square minus nine nine eight তার স্কোয়ার, এটাকে কি লিখতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখতে পারি তো, কেউ আবার এত বড় গুণ করতে চলে যাবে না, ঠিক আছে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি, A minus B into A plus B, A plus B লিখতে পারি তো। তাহলে এ এ মাইনাস বি মানে কত, এ মাইনাস বি মানে হলো nine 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 minus nine nine eight, তাই তো, ইন্টু কি হয়ে যাবে A plus B, A plus B মানে কত, nine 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 plus nine nine eight, এটা হয়ে গেল। তাহলে এইটা কত, এইটা যদি আমি বিয়োগ করে দিই আমার কত চলে আসছে, নশো নিরানব্বই থেকে নশো আটানব্বই বিয়োগ করা মানে এটা আমার ওয়ান হয়ে যায়, ওয়ানের সঙ্গে এটা গুণ করা মানে জাস্ট এটা অ্যান্সার চলে আসবে। তাহলে এটা কত যোগ করলে আমাদের কত হয়ে যায়, দেখো হাজার থেকে তিন কম, হাজার থেকে দু হাজার থেকে তিন কম মানে উনিশশো সাতানব্বই। তাহলে অ্যান্সার কোনটা চলে এলো? সি যেটা সেটা, বুঝতে পারলে তো? এটা এক কম আর এটা দুই কম হাজার থেকে, তার মানে কি দু হাজার থেকে তিন কম মানে দুই থেকে তিন কম মানে এটাই যোগ করে দিলেও পারো উনিশশো সাতানব্বই, সি অ্যান্সার চলে এলো। এই ধরনের প্রশ্ন যখনই দেবে কেউ গুণ করতে যাবে না, A plus B into A minus B এরকমই সূত্রে চলে আসে। এ মাইনাস বি কত হয়ে গেল? ওয়ান হয়ে গেল, আর এ প্লাস বি যোগ করে দিলাম আমাদের উনিশশো সাতানব্বই চলে এলো, ডাইরেক্ট অ্যান্সার চলে এলো। ঠিক আছে, চলো পাঁচ নম্বর প্রশ্নটা আমরা করে ফেলি। বলা হয়েছে কি, বলা হয়েছে সিক্স ওয়ান থ্রি ফাইভ, তারপরে একটা এন দেওয়া রয়েছে টু, এই সংখ্যাটাকে এন এর মান কত হলে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে? যদি কোনো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হয় তার জেনারেল ফর্মুলা কি, যে এই প্রত্যেকটা সংখ্যার যোগফল যেটা হবে সেটা নয় দ্বারা বিভাজ্য হতে হবে। ঠিক আছে, নয় দ্বারা কমপ্লিটলি কেটে গেলেই পুরো সংখ্যাটা ইয়ে যাবে। মানে কি বলতে চেয়েছে, সংখ্যাটা বলতে চেয়েছে হলো যে আমরা যদি এমন করি six plus one plus three plus five plus N plus two, এটা কত হয়ে গেল? এটা হয়ে গেলো ছয় একে সাত আট তিন দশ, দশ আর পাঁচ পনেরো দুই সতেরো প্লাস এন, সতেরো প্লাস এন, এই সংখ্যাটাকে আমাদের নয় দ্বারা কাটতে হবে। তাহলে সতেরোর সঙ্গে কত যোগ করলে নয় দ্বারা কেটে যাবে সব থেকে ছোট? তুমি বলবে এন এর মান যদি আমার ওয়ান হয়ে যায়, সতেরো একে আঠারো হয়ে যায়, আঠারো কি নয় দিয়ে আমাদের কেটে যায়, তাই তো নয় দিয়ে আমাদের কেটে যায়, সুতরাং এন এর মান আমাদের কত হবে? ন্যূনতম। এবারে এত বড় করার তোমাদের কোনো দরকার নেই, কিভাবে করবে এই ধরনের প্রশ্ন? সেই জন্য দেখো যখনই নয় দ্বারা বিভাজ্য এরকম মাঝে একটা বের করতে দেবে, সংখ্যাটা নয় দ্বারা কাটছে না, কি করবে? শুধু যোগ করতে হবে, ছয় আর একে সাত আর দুই কত নয়, কেটে দিলাম, কত করলাম ছয় আর একে সাত, সাত আর দুই নয়, নয় কেটে দিলাম, বাকি কত আছে তিন আর পাঁচ আট পড়ে রয়েছে। তাহলে আর একটা কত হলে এন এর মান কত হলে বলতো এটা নয় হয়ে যাবে? বলে তিন আর পাঁচ আট, আর নয় এন এর মান যদি ওয়ান বসিয়ে দিই আট আর একে নয় কেটে যায়, তার মানে এন এর মান কত হবে? ওয়ান হবে। এই অ্যান্সার হয়ে গেল ডাইরেক্ট, বুঝতে পারলে? তোমাকে এরকম প্রশ্ন দিতে পারে, এইরকম না দিয়ে তোমাকে একটা এরকম প্রশ্ন দিয়ে দিল, ধরো উম ধরো তোমাকে এইভাবে বলা হলো যে একটা সংখ্যা দিয়ে দেওয়া হলো যে six three five nine two one three two five one, বললো এটা কি নয় দ্বারা কাটে, বা এটা দিয়ে যদি নয় দিয়ে কাটি এটার আমাদের ই কত হবে, ভাগশেষ কত পড়ে থাকবে? কি করবে বলো তো? এত বড় সংখ্যায় যোগ করে নয় দিয়ে ভাগ করার কিচ্ছু দরকার নেই। তুমি এইভাবে দেখো ছয় এক তিন নয় কেটে দাও, এই একটা নয় আছে কেটে দাও, পাঁচ আর তিন আট, আট আর একে নয়, এটা কেটে দাও, ঠিক আছে। আর কত পড়ে থাকে পাঁচ, পাঁচ আর দুই আর দুই চার, নয়, তার মানে এটা নয় দ্বারা সম্পূর্ণ কেটে গেল, বুঝতে পারলে? আমি কি করবো, দু তিনটে করে সংখ্যা নিয়ে নিয়ে নয় নয় বানিয়ে আমি কেটে দেবো, ঠিক আছে। এখানে ছয় আর তিন নয়, এটা কেটে দিলাম, পাঁচ পাঁচ আর দুই চার দুই নয়, পাঁচ আর দুই সাত আর দুই নয় কেটে দিলাম, পাঁচ আর তিন আট আর একে নয় কেটে দিলাম, বুঝতে পারলে তো? দেখলাম কমপ্লিট কেটে গেল, তো সুতরাং এটা কি কমপ্লিটলি নয় দ্বারা বিভাজ্য। এবার যদি কোনোটা পড়ে থাকতো, এখানে দেখতাম যে কোনো একটা সংখ্যা আমাদের পড়ে রয়েছে, যেমন দেখো পাঁচ চার নয়, নয় কেটে গেল, পাঁচ আর দুই আট, পাঁচ আর দুই সাত, সাত আর পাঁচ তিন আট একে নয়, পাঁচ এক নয়, হ্যাঁ কমপ্লিটলি কেটে গেছে। আর এখানে কি একটা এক পড়ে রয়েছে না, একটা এক পড়ে রয়েছে, মানে ভাগশেষ এটা আমাদের কি এই একটা পড়ে রয়েছে, মানে এটাই যদি ভাগশেষ আমাদেরই হতো এটা আমাদের ভাগশেষ, ঠিক আছে, বুঝতে পারলে? এই ওয়ান যেটা রয়েছে এটা হলো আমাদের ভাগশেষ হয়ে যেত। এবার যদি ওয়ান না থাকতো তাহলে তাহলে আমাদের এটা হয়ে যেত, বুঝলে? তো ফ্রেন্ডস দেখো, যারা এখনো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, আর যারা এখনো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হওনি এবং ফেসবুকে যুক্ত হওনি, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে প্রত্যেকে কিন্তু গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও। ফ্রেন্ডস ভিডিওগুলোকে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিও প্রত্যেকদিন দেখবে, ছোট ছোট ভিডিও হবে, কিন্তু প্রত্যেকদিন পাঁচটা করে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে আমরা করাবো। প্রতিদিন সকাল সাতটার সময় এই ক্লাসটা হবে, ঠিক?